একবার এক সিংহের শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। সেই সিংহ তার সামনে থাকা একটা হরিণকে জিজ্ঞেস করলো, এই বেটা, দেখ তো আমার শরীর থেকে দুর্গন্ধ বের হয় কিনা। সেই হরিণ বলল, মহারাজ, সত্যিই তো আপনার শরীর থেকে প্রচন্ড দুর্গন্ধ বের হচ্ছে। হরিণের এই কথা শোনা মাত্রই সিংহের মাথা গরম হয়ে গেল। সিংহ হরিণকে ধমক দিয়ে বলল, বেটা বিয়াদব, তোর সাহস তো কম না, আমার শরীর থেকে গন্ধ বের হচ্ছে, সেই কথা তুই আমার মুখের সামনে বলিস কি করে? এক থাবা দিয়ে হরিণের ঘাড় মটকে হরিণকে খেয়ে ফেললো। এরপর সেই সিংহ এক বান্দরকে জিজ্ঞেস করলো, ওই বান্দর, বলতো আমার শরীর থেকে দুর্গন্ধ বের হয় কিনা? সিংহ যে হরিণের কি অবস্থা করেছে সেই দৃশ্য দেখে বান্দর বুদ্ধি করে বলল, মহারাজ, কি যে বলেন, আপনার শরীর থেকে কখনো দুর্গন্ধ বের হতে পারে? এই কথা আপনাকে কে বলেছে? আমি তো আপনার শরীর থেকে সুঘ্রাণ পাচ্ছি। সিংহ বলল, গাদ্দার, তুই আমার সাথে মিথ্যা কথা বলিস। এই বলে রাগান্বিত হয়ে সেই বান্দরটি